ডিমের বন্ধুরা অনেক রকম রেসিপি আপনারা বানিয়ে খেয়েছেন, তবে গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই রেসিপিটি আপনারা কিন্তু এর আগে কখনোই বানাননি। প্রথম থেকে রেসিপিটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। প্রথমে বন্ধুরা আমি এখানে 6টা এইরকম ডিম ভালো করে বয়েল করে নিয়েছি। এবারে ডিমের গায়ে এইরকম করে ছুরির সাহায্যে একটু ঘন ঘন করে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। পুরোপুরি কেটে ফেলবেন না, একটু গাগুলো এরকম দেখুন ঘন ঘন করে কেটে দিচ্ছি। রেসিপিটি বন্ধুরা প্রথম থেকে দেখতে থাকুন, এতটা দারুণ খেতে হয়, মানে না বানালে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। আর এটা দেখেই মন হবে যে এইভাবে ডিম একবার রান্না করে খাই। তো বন্ধুরা দেখুন আমিও আরেকটা ডিম একই রকম পদ্ধতিতে এই রকম করে কেটে নিচ্ছি। খুবই ঘন ঘন করে ডিমগুলোকে গাগুলোকে এইভাবে কেটে নিতে হবে। তো প্রত্যেকটা ডিম দেখুন বন্ধুরা আমি এখানে একই রকম পদ্ধতিতে কেটে নিয়ে ফিরে আসছি। দেখুন ডিমগুলো আমার কাটা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। দেখুন লবণটা কিন্তু এই পর্যায়ে একেবারে পরিমাণ মতো দিয়ে দিতে হবে। এবারে দিয়ে দেবো অল্প একটু গুঁড়ো হলুদ। দিয়ে এই রকম একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে সমস্ত কিছু ডিমের গায়ে ভালো করে এইরকমভাবে মিশিয়ে নিতে হবে। আজকের আমার রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি কিছুটা পরিমাণে রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এবারে বন্ধুরা দেখুন গ্যাসের উনানে একটা কড়াই বসিয়েছি আর কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম, প্রায় 4 থেকে 5 চামচ পরিমাণে। তেলটাকে হাই হিটে গরম করে নিয়েছি। এবারে আমি আগের থেকে নুন আর হলুদ মাখানো ডিমগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। এই সময় গ্যাসের আঁচটাকে হাই ফ্লেমে বা জোরে রাখতে হবে। এবারে সমস্ত ডিমগুলোকে দিয়ে উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। 1 থেকে 2 মিনিট সময় নিয়ে ডিমটাকে একটু ভালো করে ভেজে নেব। এখনও পর্যন্ত চ্যানেলটিকে বন্ধুরা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল নোটিফিকেশান অল বাটনটি অবশ্যই করে প্রেস করে দেবেন, তাহলে নানা রকম এই রকম রান্নার ভিডিও আপনাদের কাছে কিন্তু অটোমেটিক চলে যাবে। তো দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে ডিমগুলোকে আমি ভালোভাবে ভেজে নিলাম। এবারে কড়াইতে যে পরিমাণে তেল রয়েছে ওই তেলটাই আমি কাজে লাগাবো। তাই প্রথমেই চেষ্টা করবেন তেলটা একটু পরিমাণ মতো দিয়ে দিতে। আর এই রান্নাটা সর্ষের তেলে করলে খুবই ভালো টেস্ট হবে। এবারে ওই তেলের মধ্যে আগের থেকে রসুন আর কাঁচা লঙ্কা পেঁয়াজ একসঙ্গে যেটা রেখেছিলাম রেডি করে, পেঁয়াজ সমস্তটা ভেজে নিতে হবে। 2 থেকে 3 মিনিট মিডিয়াম বা জোরে আঁচে রেখে পেঁয়াজগুলোকে নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজ, রসুন এবং কাঁচা লঙ্কা সমস্তটা দেখুন একটু নরম করে ভেজে নিচ্ছি।
এই সময় গ্যাসের আঁচটাকে জোরে দিয়ে রাখবেন, তাতেও কোনো অসুবিধা নেই। তবে পেঁয়াজটাকে খুব একটা লালচে করা চলবে না, একটু নরম করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে এক মুঠো পরিমাণে বাদাম অ্যাড করে দিলাম। আপনাদের হাতের কাছে যদি বাদাম না থাকে তাহলে এক চামচ পরিমাণে পোস্ত দিয়ে দিতে পারেন, অথবা এক চামচ পরিমাণে সাদা তিল দিয়েও রান্নাটা করতে পারবেন, তাতেও কিন্তু খুব সুন্দর টেস্ট আসবে। তো দেখুন, বাদামটা যেটা দিলাম আমি, ওটা কিন্তু আগের থেকে শুকনো খোলায় ভাজা ছিল। তো আমি এখানে ভাজা বাদাম ব্যবহার করলাম, আপনারা কিন্তু নর্মাল যে কাঁচা বাদাম পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন। এবারে বাদাম, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা তেল থেকে ছেঁকে একটা এইরকম ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি, যাতে তেলটা ভালোভাবে নিচে পড়ে যায়। তো এটাকে আমি ছেঁকে তুলে নেব, নিয়ে ঠান্ডা করে মিক্সারে দিয়ে খুব ভালো করে এটাকে বেটে নিতে হবে। দেখুন, ছাঁকনির মধ্যে আমি দিয়ে রেখেছি, কিছুটা পরিমাণে তেল বেরিয়ে এসছে। এবারে আমি সমস্ত কিছু একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি এখন এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। যেমন প্রথমে দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প একটু জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো একই পরিমাণে ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার হওয়ার জন্য। এবারে দিয়ে দেবো অল্প একটু চিনি। দিয়ে এটাকে খুব ভালো করে অল্প একটু জল দিয়ে বেটে নেব। একটা টিফিন বক্স এইরকমভাবে নিয়ে নিতে হবে। তার মধ্যে আগের থেকে পেস্ট করে রাখা সমস্ত মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। এবারে আমি এর মধ্যে মিক্সিং জারটা ধুয়ে কিছুটা পরিমাণে জল অ্যাড করলাম। এবারে আমি এখানে দিয়ে দেবো আগের থেকে আমার যে ভেজে রাখা ডিমগুলো। সমস্ত ডিমগুলোকে আমি টিফিন বক্সের মধ্যে মশলার সাথে দিয়ে দিলাম। এবারে একটা চামচের সাহায্যে মশলাগুলোকে ডিমের সাথে একটু গাগুলোর মধ্যে লাগিয়ে দিচ্ছি। এবারে ওই মিক্সার জারটা যে রেখে আমি করেছিলাম, মশলা তৈরি করেছিলাম, ওটার মধ্যে আরও কিছুটা পরিমাণে জল দিয়ে ভালো করে ওটাকে ধুয়ে আমি আরও 1 থেকে 1.5 কাপ পরিমাণে জল এখানে অ্যাড করলাম। ঝোলটা অবশ্যই করে নিজেদের কম বেশি করে দিয়ে দেবেন, তবে এই রান্নাটা খুব একটা ঝোল ভালো লাগে না, একটু মাখা মাখাই ভালো লাগে। তারপরে আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। লবণটাকে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি একটু খুব সুন্দর একটা মিষ্টি গন্ধের জন্য কাঁচা লঙ্কা গোটা, আর দিয়ে দেবো পেঁয়াজ ভাজা তেল। আপনারা এর পরিবর্তে সর্ষের তেল দিতে পারেন, তবে পেঁয়াজ ভাজা তেলটা দিলে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ থাকে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। তেলটাকে দিয়ে একদম তলার থেকে সমস্ত ডিমগুলোকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম।
ডিমটাকে ঠিক এইরকমভাবে রেডি করে নিতে হবে। এবারে ঢাকনা দিয়ে এটাকে আমি এবারে ভাপাতে দিয়ে দেব। একটা কড়াইয়ের মধ্যে জল দিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। আর এই স্ট্যান্ডের ওপরে আমি দেখুন কিছুটা পরিমাণে জলে ডুবে থাকবে টিফিন বক্সটা এরকম করে বসিয়ে দিয়েছি। এটাকে ঢাকনা দিয়ে 20 থেকে 25 মিনিট রেখে দিতে হবে। যখনই ফুটতে আরম্ভ করে দেবে তারপরে আমি গ্যাসের ফ্লেমটাকে কম করে দিয়ে 20 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এবারে ঢাকনাটা খুলে আমি 20 মিনিট পরে ফিরে এলাম। এবার টিফিন বক্সটাকে খুলে আমি দেখাবো একটু ঠান্ডা হয়ে গেলে, কেন গরম থাকা অবস্থায় এটা কিন্তু খুলতে একটু অসুবিধা হবে। একটা প্লেটের মধ্যে টিফিন বক্সটাকে আমি নিয়ে নিয়েছি আর ঢাকনাটাকে খুলে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগে। গরম গরম ধোয়া ওঠা ভাত দিয়ে খেতে জাস্ট অমৃত সমান লাগে। তো ডিমের এই রেসিপিটি বন্ধুরা একবার হলেও বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের মুখে কিন্তু স্বাদ লেগে থাকবে, সেটা আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আর এতটা মিষ্টি একটা গন্ধ থাকে আর খেতে এতটা সুন্দর হয়, ডিমগুলো মুখে দিলেই যেন গলে যাবে, এতটা নরম হয়। রেসিপিটি ভালো লাগলে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন আর বাড়িতে একবার এরকম করে ডিমের ভাপা তৈরি করে নিতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।